এরকম একটা ভিতরে ফিল হতো যে উনার বইটা যদি নতুন কিছু বেরিয়েছে কিনা, তার উপর ভিত্তি করে আমরা ওই স্লিপটা দিতাম যে এই বইটা আছে কিনা। তো এই যে একটা আগ্রহ, জানার যে একটা আকাঙ্ক্ষা, একটা বিশ্বগ্রাসী ক্ষুধায় যে আমরা সবসময় থাকি জ্ঞান অর্জনে, সেটা কিন্তু আমি জানি না এখনকার ছেলেমেয়েরা আমাদের থেকে আরো বেশি অনেক ট্যালেন্ট, অনেক বেশি ওরা জানে, ওদের মস্তিষ্ক অনেক বেশি কাজ করে। এখন যদিও মোবাইলের মাধ্যমে সব হয়, সব জানে, সব কিছু, কিন্তু তারপরও বইয়ের যে স্বাদ, তার যে রস, সেটা কিন্তু এই আপনার মোবাইল এবং ইলেকট্রনিক যুগে সেটা সম্ভব না আমি মনে করি। এবং যেখানে অর্থনীতির বিষয় হোক, মেডিকেল সায়েন্সই বলুন বা অন্যান্য যেসব আমাদের পলিটিক্যাল সায়েন্স বলুন, যাই বলুন, সেখান থেকে আমরা যদি অনেক সময় আজকাল কিন্তু আমি চিকিৎসক হিসাবে বলছি, অনেকে মোবাইল দেখে চিকিৎসা করে ফেলে, এটা কিন্তু সাংঘাতিক বিপজ্জনক। কারণ যতক্ষণ ধরে বইয়ের মধ্যে এবং তার যতক্ষণ সিলমোহর না পড়বে, সেই সিলমোহর না পড়লে বইয়ের যতক্ষণ ধরে না আসবে, সিলমোহর না পড়বে, ততক্ষণ ধরে সেটাকে কিন্তু মানুষ গ্রহণ করা উচিত নয়। ঠিক আছে, নতুন নতুন কিছু থাকে, আমরাও ক্লাস নিতে গেলে মেডিকেল কলেজে যখন পড়াতাম একটু দেখে নিতাম নতুন কিছু আছে কিনা। আমি বলছি না সবকটা ঠিক নয়, কিন্তু নিজের যে পুরনো জিনিসগুলো আছে তার মধ্যে আমরা দেখতাম যে এটা অ্যাড করা যায় কিনা, আরো দু তিন জায়গায় দেখে তারপর আমরা সেটাকে অ্যাড করতাম। তো এখনো আজকের এই বই মেলাতে আমি বলবো মানুষের মধ্যে, কারণ গত বছরও যে বিক্রি এখানে হয়েছে, একটা বিশাল সংখ্যা এখানে বই বিক্রি হয়েছে, তবেই তো প্রকাশকরা এবং যারা বই বিক্রেতারা এখানে আসছেন, রাইটাররা আসছেন, নিশ্চয়ই বই বিক্রি হয়। এবং বই পড়ার শুধু এটা একটা কেনার যেমন নেশা দরকার, বই পড়ারও কিন্তু একটা নেশা দরকার। এই দুটো ভেরি ইম্পর্টেন্ট। নেশাও কিন্তু নেশা থাকতে হবে কিনার। আরেকটা জিনিস আমি দেখি এটা মিসিং, আমি যেটা দেখি সেটা হচ্ছে, আগে আমরা যখন কোনো অনুষ্ঠানে যেতাম সেখানে কিন্তু এখন তো আমরা কথায় কথায় ফুল নিয়ে চলে যাই, সে বুকের মতো করে বুকে দিয়ে চলে আসি, প্রেজেন্টেশনটা কমে গেছে। কিন্তু আমার মনে হয় এটা আমরা কেন না আমরা নতুনভাবে আবার শুরু করি, তাতে করে যারা রাইটার তারাও উৎসাহিত হবে, বইয়ের যারা প্রকাশক তারাও উৎসাহিত হবে, বইয়ের যে ভলিউম মানুষের কাছে পৌঁছবে, পড়বে। সে আমার মনে আছে এখনো আমাদের যে বিভিন্ন অনুষ্ঠানে যে বই যারা দিয়েছেন তাদের কত সুন্দর করে লেখা, উপহার করে কি সুন্দর করে লিখতো, এই কালচার কিন্তু এখন চলে গেছে। তা আমার মনে হয় ফুলেরও যে বুকে আমরা কিনি দোকান থেকে, তার যে দাম, তার পরিবর্তে বই যদি কিনে আমরা এখন থেকে আমরা কেন এটা চেষ্টা করি না যে শুধু বই দেব। এই বইয়ের দিলে কিন্তু অনেক বেশি উৎসাহিত করা হবে এবং বই মেলা কিন্তু সারা বছরই চলবে আমি মনে করি। এবং যারা বিক্রেতারা আছে বিভিন্ন জায়গায় তারাও উৎসাহিত হবে এবং আনবেও বাইরের থেকে নতুন নতুন বইয়ের, সেটা বাংলাতেই হোক, হিন্দিতেই হোক, ইংলিশেই হোক। এবং আমি নিজেও দেখেছি, আমাদের কিছুদিন আগে আমি দিল্লির থেকে আসছিলাম, আমাদের একজন সহকর্মী উনি দিল্লির এয়ারপোর্টে হঠাৎ করে একটা বই নিয়ে আসলেন, এবং বইয়ের আমি নাম বলছি না কি এটার নামটা ছিল, আমি এটা বললে এটা কারণ পলিটিক্যাল বিষয় আছে এটা। তো আমি দেখলাম এই বয়সে ওনার মধ্যে আমাকে বলছেন যে এই বইটা কিন্তু তুমি পড়বে, কারণ খুব এটার ভিতরে অনেক জিনিস আছে। এবং এই যে 2 আওয়ার্স বা 2.5 আওয়ার্সের যে জার্নি দিল্লি থেকে আসা, সে পুরো বইটা কিন্তু পড়ে ফেলল। এই যে আমাদের মধ্যে এই যে আগে ট্রেনে যাওয়া, আমরা সবসময় এই বই পড়ার যে অভ্যেসটা সেটা কিন্তু কমে গেছে। আমরা সিনেমা হলে আগে আমরা সিনেমার লাইনে সিনেমায় যেতাম, সিনেমা হলে টিকিট পাওয়ার জন্য কত সমস্যা, এদিক এদিক ধরে অনেকে বলে টিকিট সংগ্রহ করতাম, কিন্তু এখন কিন্তু ঘরের মধ্যেই সিনেমা দেখা যায়। ঠিক তদ্রূপ এখন বইয়ের যে বিষয় যেহেতু স্ক্রিনে দেখা যায়, তো সেই কারণে বইটা কম গেছে। আমি আশা করি এই বইমেলার মেইন উদ্দেশ্য যেটা হবে যে মানুষকে আরো উৎসাহিত করতে হবে এবং পড়ার যে অভ্যেসটা, শুধু পাঠ্যগত বই পড়লেই হবে না, পাঠ্যের বই আমি এখন ফিজিক্স কেমিস্ট্রি পড়লাম, আর যে সিলেবাসের বাইরেও যে আরো জগৎ আছে সেটা একমাত্র এই বইয়ের মাধ্যমে সেটাকে চেনা যায়। এটা সারা পৃথিবীর উইন্ডো এটা। এবং যে লেখক যিনি লেখেন তার যে চিন্তা ভাবনা যেটা আমার মধ্যে সেটা নেই, তার মাধ্যমে এই যে মানে একটা বিশাল কসমোপলিটন যে চিন্তাধারা, সব মানুষের যে চিন্তা ভাবনা, তার বিষয়ে আমরা যখন জানবো, আমাদের মধ্যেও উৎকর্ষতা সেটা ডেভেলপ করবে, নিজেকে আমরা চিনতে পারবো, আমরাও কোথায় আছি এবং আগামী দিন আমরা কোথায় যাব সেই বিষয়ে আমরা জানতে পারবো। আজকে বইমেলাতে এই বৃষ্টির দিনও আপনারা সবাই এসছেন, বসেছেন অনেকক্ষণ ধরে, আমিও বসেছি সেখানে, আমরা সবাই এখানে যারা আছি অত্যন্ত ভালো লাগলো এটা যে অন্তত ওকে আমরা we have enjoyed this, particularly this events. আমি আশা করি যে আগামী বছর এই বইমেলা আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করবে এবং যারা বাইরের থেকে এখানে আসছেন, বাংলাদেশ থেকেও যারা এসছেন এখানে আমাদের সামনে কথা বলেছেন, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ দেব যে ওনারা কষ্ট করে এত দূর থেকে এসছেন। যারা আমার এই স্টেজের নিচে বসে আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে।
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, I was always scared that the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team Which is the largest homeopathic team in the world, for helping my People for Animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this and made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine, don't you agree?